আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত Rongdhonu Agro-র আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমি আজ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই জমিতে আমি আজ কি কি কাজ করতেছি। প্রিয় দর্শক, কয়েকদিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম এইখানে লাল শাকের বীজ এবং মূলার বীজ একসঙ্গে বুনে দিয়েছিলাম। সেগুলো মূলার বীজ কিছুটা খরার কারণে ভালো জ্বালায়নি এবং এই জমিতে এক সাইডে মাটিতে একটু ভেজা ভাব থাকার কারণে লাল শাকগুলো এক সাইড অনেক ভালোই জ্বালিয়েছে। আলহামদুলিল্লাহ এখন লাল শাক বাজারে বিক্রি করার মতো অবস্থা হয়েছে। কিছু কিছু লাল শাক এখান থেকে আমি উঠাচ্ছি যে বাজারে বিক্রি করার জন্য। বর্তমান লাল শাকের বর্তমান ভালোই চাহিদা, তো বাজারে এখন ভালো পরিমাণ প্রায় 10 টাকা আটি করে এখন বাজারে বিক্রি করা যায়। যখন লাল শাক আর মূলার বীজ একসঙ্গে বুনেছিলাম কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণ খরার কারণ দেখা দিচ্ছিল। এখন যে লাল শাক যে বিক্রি করার মতো অবস্থা হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি নামা শুরু করে দিয়েছে। এর জন্য লাল শাক তুলতে অনেক কষ্ট হচ্ছে, মাটি কাদা হয়ে যাচ্ছে এবং এর মাঝখান দিয়ে কিছু মিষ্টি কুমড়া লাগিয়ে দিয়েছিলাম, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ এই লাল শাক উঠাতে গিয়ে সেটা দু একটা পালা লেগে নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য অনেক ক্ষতি হচ্ছে। আরেকটা বিষয়, প্রচুর পরিমাণ বৃষ্টি নামার কারণে কাদা হয়ে গেলেও কিন্তু লাল শাকগুলো তুলতে অনেক মজা লাগতেছে, কারণ টান দিলেই উঠে যাচ্ছে। আর প্রচুর পরিমাণ যদি খরা হতো তাহলে লাল শাকগুলো টান দিলে কিছু কিছু লাল শাক ছিঁড়ে যেত, এরকম দেখতেও অনেক খারাপ দেখা যেত। এর জন্য এই বৃষ্টি নামার কারণে লাল শাকগুলো তুলতে অনেক ভালো লাগতেছে। আর আরেকটা সহজ পদ্ধতি হচ্ছে, আমি যে লাল শাকগুলোর মুঠা বেঁধেছি সেটা গার্ডার দিয়ে বেঁধেছি, কারণ খড়কুটা দিয়ে বাঁধতে গেলে অনেক সময় লাগে, আর গার্ডার দিয়ে নিমিষেই দুইটা করে পেঁচ দিয়ে বাঁধা হয়ে যায়। এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন লাল শাক কিছু কমে জ্বালিয়েছে, কারণ ডাঙা দিয়ে অনেক বেশি জ্বালিয়েছে। এইখানে অনেক খরার কারণে ভালো জ্বালায়নি। আর আলহামদুলিল্লাহ লাল শাক খুব ভালোই হয়েছে, কালারও খুব সুন্দর। তো অরিজিনাল কালারটা খুব কমই পাওয়া যায়। জমিতে লাল শাক কম জ্বালানোর কারণে আমি আবার নতুন করে বাজার থেকে এনে লাল শাক বুনে দিয়েছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট জ্বালিয়েছে, কিন্তু ক্যামেরায় সেটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণ জ্বালিয়েছে। কিন্তু কারণটা হচ্ছে যে বোনার পরপরই রাতে বৃষ্টি শুরু হয়েছিল, এর জন্য এই বীজগুলো মাটিতে ভালোভাবে মিশে গিয়েছে, এর জন্য জ্বালিয়ে গেছে অনেকটা। আর এই শাকের পাশাপাশি কিছুটা অন্য পদের শাকও দেখা যাচ্ছে, সেটা লাল শাকের সাথে ভাজাল ছিল। আর এই পাশ দিয়ে যে পরিমাণ লাল শাক হয়েছে, এই জৌ থাকার কারণে, মাটি ভিজে থাকার কারণে, এর জন্য মূলা গাছও দেখতে পাচ্ছেন কি সুন্দর জ্বালিয়েছে। <clears throat> আর অন্য পাশ দিয়ে দুই একটা করে মূলার গাছ জ্বালিয়েছে। আর বেশি পরিমাণ লাল শাক হয়েছে এই পাশ দিয়ে। আর বর্তমান মূলারও কিন্তু বাজার অনেক ভালো চাহিদা। এখন বর্তমান পাইকারি মনে হয় 2000 টাকা মন এবং 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, এবং খুচরা বিক্রি হচ্ছে 60 টাকা থেকে 70 টাকা কেজি। আর আমার হাতে দেখতে পাচ্ছেন যে লাল শাকের মুঠা, এই মুঠা 10 টাকা মতো যাবে বাজারে এখন। আর কয়েকদিন পরে এটা অনেক দাম কমে যাবে। এটা পাতলা জ্বালানোর কারণে <clears throat> গাছগুলো অনেক মোটা তাজা হয়েছে। আর বেশি পরিমাণ ঘন জ্বালিয়ে এটা গাছগুলো অনেক চিকন চিকন হয়, শাকগুলো অনেক লম্বা হয়, এর জন্য দেখতে অনেকটা খারাপ দেখা যায়। আর মোটা মোটা জ্বালালে শাকের পাতাগুলো অনেক ঘন হয়, সুন্দর দেখা যায়, আর এটার চাহিদা অনেক বেশি হয়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।